দর্শক, উত্তর কোরিয়া এমন একটি দেশ, ছোট দেশ, কিন্তু এমন একটি দেশ, পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ, যে দেশকে আমেরিকার মতো শক্তিশালী দেশে মারাত্মক ভয় পায়, ইসরায়েলও মারাত্মক ভয় পায়। কারণ উত্তর কোরিয়ার নেতা কিম জং উন একজন খুব রাগাটে টাইপের একজন নেতা, তাই ভয় পায় কখন কি করে বসে। উত্তর কোরিয়ার কাছে এমন মারাত্মক মারাত্মক অস্ত্র আছে এবং বের করছে এগুলা। আমেরিকা তো ভয়ে অনেক আতঙ্কিত হয়ে গেছে, আমেরিকা এবং ইসরায়েল। উত্তর কোরিয়া শোনা গেছে গাজাতে প্যালেস্টাইনিদের হাতে উত্তর কোরিয়ার মিসাইল এসছে। এখন কিছু বলতেও পারবে না, কারণ উত্তর কোরিয়ার কোনো কিছুতে যদি আঘাত করে সেটা উত্তর কোরিয়া ধরে নিবে, উত্তর কোরিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। তখন উত্তর কোরিয়ার কিন্তু প্রচুর পরিমাণে পারমাণবিক নিউক্লিয়ার ওয়ারহেড আছে, যেগুলি সে ছুড়ে দিতে বিন্দুমাত্র চিন্তাও করবে না। এই কারণে উত্তর কোরিয়াকে আমেরিকা যমের মতো ভয় করে। উত্তর কোরিয়ার সাথে আমেরিকা পারে আসবে না, আমেরিকার মূল ভূখণ্ড উত্তর কোরিয়ার মারাত্মক যে ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল, এগুলি গিয়ে আছড়ে পড়বে আমেরিকার মূল ভূখণ্ডে এই নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে, পারমাণবিক বোমা নিয়ে। তখন আমেরিকা ধ্বংস হয়ে যাবে, যার কারণে আর ইসরায়েল ছোট দেশ, ইসরায়েলকে হুমকি ধমকি উত্তর কোরিয়া সবসময় দিয়ে আসে। উত্তর কোরিয়া সরাসরি সমর্থন করেছে ইরানকে, যেমন সরাসরি সমর্থন করেছিল চীন। তো যেটা বলছি, উত্তর কোরিয়াকে এখন কিছুই বলা যাবে না, কিন্তু এগুলা উত্তর কোরিয়ার অস্ত্র বলে অনেকটা প্রমাণিত হচ্ছে মিসাইল এবং ইয়েগুলা গাজার যে যোদ্ধাদের কাছে। তাকে বলার সেই দুঃসাহস আমেরিকারও নাই, দুনিয়ার কোনো শক্তিরই নাই।
উত্তর কোরিয়া এমন একটি দেশ যার সামরিক সক্ষমতা এতটাই প্রখর যে শত্রু কোনো হামলা পরিকল্পনার আগেই অন্তত 10 বার ভাবতে বাধ্য হয়। তাদের কাছে এমন ধরনের আধুনিক ও শক্তিশালী অস্ত্র রয়েছে যা দিয়ে কোনো দেশের ধ্বংস ঘটাতে মাত্র কয়েক মিনিটের বেশি সময় লাগবে না। বর্তমানে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও হামাসের চলমান সংঘাত বিশ্ব রাজনীতিকে এক নতুন সংকটে ফেলে দিয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা দাবি করেছে, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে রয়েছে উত্তর কোরিয়ার তৈরি বিপজ্জনক অস্ত্র। এই তথ্য সামনে আসার পর আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বেড়েছে কয়েক গুণ। আজকে ভোরের আকাশে প্রতিবেদনে বিশ্লেষণ করা হবে এই জটিল রাজনীতি ও সামরিক উত্তেজনার মধ্যে আমেরিকা তার পরবর্তী পদক্ষেপ কেমন হবে, পরিস্থিতি কেমন মোড় নেবে, সময়ই তা প্রকাশ করবে। প্রশ্ন হচ্ছে, আমেরিকা তার কূটনীতিতে কি শক্তি প্রদর্শন করবে, নাকি আবার কিছুটা সময় নেবে? বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার সম্ভাব্য অস্ত্র সহায়তা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে আরও জটিল ও ঝুঁকিপূর্ণ করে তুলছে। বিশেষ করে F-7 high explosive fragmentation rocket এর মতো আধুনিক যুদ্ধাস্ত্র যদি হামাসের হাতে পৌঁছায়, তাহলে ইসরায়েলের সামরিক প্রতিরক্ষায় বড় ধরনের ফাটল ধরতে পারে। এই ধরনের অস্ত্র ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংসে অত্যন্ত কার্যকর, যা ইসরায়েলের জন্য এক গুরুতর হুমকি হয়ে দাঁড়াবে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিসের দাবি অনুযায়ী, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন তার প্রশাসনকে ফিলিস্তিনিদের সহায়তার নির্দেশ দিয়েছেন। এই তথ্য প্রকাশ পেয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এর প্রতিবেদনেও। ইসরায়েলি সামরিক সূত্র জানিয়েছে, গাজায় সংঘর্ষের সময় হামাস আধুনিক রকেট ও গ্রেনেড লঞ্চার ব্যবহার করেছে, যার উৎস হিসেবে সন্দেহ করা হচ্ছে উত্তর কোরিয়াকে। অ্যাসোসিয়েটেড প্রেস দাবি করেছে, ইসরায়েলি ট্যাঙ্ক ও সামরিক যানগুলোকে টার্গেট করতে হামাস যেসব অস্ত্র ব্যবহার করেছে, সেগুলোর মধ্যে বেশ কিছু উত্তর কোরিয়ান ডিজাইনে তৈরি। উল্লেখযোগ্য বিষয় হল, চলমান সংঘর্ষে মাত্র একদিনে 18 জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় সংবাদ মাধ্যম। গাজার কাসাম ব্রিগেডের নেতৃত্বে চালানো এসব আক্রমণে ব্যবহার করা হয়েছে আধুনিক রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।